হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আফরিন, সবাইকে আমার চ্যানেলে welcome. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি অ্যানিভার্সারিতে কার কাছ থেকে কি নিলাম। নিলাম <laughs> বললাম এই জন্য, কারণ আমি আমার গিফটগুলো নিয়ে নেই। হ্যাঁ, গিফট পাওয়ার আগেই নিয়ে নেওয়া হয়ে যায়। <laughs> যেগুলো নিয়েছি আর কি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার মা প্রত্যেকটা অকেশনেই আগে আগে বলবে, আমার জন্মদিন হোক, ম্যারেজ ডে হোক, আগে আগে বলবে তুমি আমার কাছ থেকে কী নিবা বলো। তো আমি এই জন্য আগে থেকে গিফট অর্ডার করে দিছি, দিয়ে মানহার বাবাকে বলছি যে তোমার এটা দেওয়া লাগবে না টাকা, এখানে এটা হচ্ছে একটা আমি আমার মার কাছ থেকে গিফট নিব আর একটা শাশুড়ির কাছ থেকে গিফট নিব। তো মা মা তো এমনি আগে থেকেই আমাকে বলে দিছে যে তোমার যেটা খুশি তুমি সেটা নিয়ে নাও। আর শাশুড়িকে ফোন দিয়ে বলছি আমি একটা ছেলের বউ, আমি কেন আপনাকে মাফ করব, আমার আপনি ভুলে গেলেও আমি আপনাকে ছেড়ে দিব না, আমাকে গিফটের টাকা দিতেই হবে। তো আমি হচ্ছে খুব শৌখিন টাইপের, মানে আমার রান্নাঘরকে আমি সাজাতে অনেক বেশি পছন্দ করি। তো নতুন বাসা শিফট করার পরে আমার পাখিটা খুব জ্বালাচ্ছে, এত ডাকছিস কেন, চুপ। তো যেটা বলছিলাম, আমি এখানে আসার পরে আমার অনেক অর্গানাইজারগুলো একদম সেই মানে একদম শেষ অবস্থায় আছে। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি অর্গানাইজারগুলো চেঞ্জ করব। তো এগুলো আমার সেভ আইটেমে অনেক দিন ছিল যে আমি এটা নিব নিব নিব, অ্যাট লাস্ট আমি নিয়ে ফেললাম। আসলে না নিয়ে ফেললে ওরকম রেখে দিলে আসলে রেখেই দেওয়া হয়ে যায়, আর কখনো কেনা হবে না। তো যাই হোক, আমি এটা নিয়ে নিয়েছি। এটা কাঠের একটা অর্গানাইজার, এর সাথে হচ্ছে আমাকে নয়টা বোতল মানে মানে ওই কন্টেইনার আর কি প্লাস্টিকের, ওটা গিফট দিয়েছে। আর এইখানে হচ্ছে আরেকটা অর্গানাইজার, সেটার সাথে হচ্ছে ছয়টা কাচের কন্টেইনার গিফট করেছে, মানে এর সাথে আর কি সেটই ছিল এটা। একটা চা নাকি কফি স্টিকার দিয়েছে এরা গিফট হিসেবে, দুইটা অর্গানাইজারের সাথেই দিয়েছে। তো আমি এটা আমার কফি সেন্টারে রাখবো, ইচ্ছা আছে।
দিবেন মেকআপ মেকআপ।
এই যে ম্যাডাম, আমার মেকআপগুলো আপনি নষ্ট করেন না, আর আপনি ওই যে ওইটা দেন আমাকে, দেন দেন তাড়াতাড়ি দেন আমাকে।
না, এটা আমার। দি দিব না।
না দিতে হবে, তাড়াতাড়ি দাও, ওগুলা এগুলো রাখবো, দাও ওটা দাও তাড়াতাড়ি,
না, ব্যায়াম করছি।
আসো। এটা মানহার অনেক পছন্দ হয়েছে, সে তো কিছুতেই আমাকে এটা দিবে না।
মা,
সে এটার ভিতরে মেকআপ নিয়ে মেকআপ নিবেন মেকআপ নিবেন ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়ালো, আর সবার কাছে মেকআপ বিক্রি করে বেড়ালো।
এই যে।
তো সব জিনিসই হচ্ছে খেলা জিনিস। আর এই যে টোটাল লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটা হবে টোটাল লুক। তারপরে এই অর্গানাইজার দিয়ে আমি কিভাবে আমার রান্নাঘরটা সাজালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ নেক্সট টাইম। তো আজকের মতো এই পর্যন্তই। ওহো, আরেকটা কথা, সেটা হচ্ছে আমার বরের কাছ থেকে কি নিয়েছি আদায় করে, সেটা তো আপনাকে আপনাদের সাথে শেয়ারই করলাম না। এটা হচ্ছে আমার বরের কাছ থেকে নিয়েছি, এটার অনেক হিস্ট্রি আছে। দুইবার তিনবার এটা ভেঙে ভেঙে এসেছে ইয়াতে অনলাইনে। তো আমি অনেক চেক করে লাস্টে ওয়ান পিস পেয়েছি, যেটাকে অক্ষত বলা যায়। তো একটা আমার ভাগ্যে আছে। তো দেখেন এই যে আমি এটা কিনেছি কেন সেটা আপনারা সবাই জানবেন যারা আমাকে চিনেন। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার গিফটগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।